আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে ডেজার্টটি করে দেখাবো সেটা অনেক সহজ একটা রেসিপি। আপনারা হয়তো অনেকেই বাসায় তৈরি করতে পারেন, বাট আজকে আমি সহজভাবে দেখাবো যাতে করে এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি সার্ভ করতে পারেন। তো আমি আজকে যে ডেজার্টটি করে দেখাবো সেটা হচ্ছে কাস্টার্ড। আমার ভীষণ পছন্দের এই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো চলুন দেখি এই মজাদার ডেজার্টটি আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে চুলায় একটা প্যানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গরুর দুধ কিংবা হচ্ছে পাউডার মিল্ককে গুলিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে প্রতি কাপ দুধের জন্য দুই টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবার যখন দুধটা বলক চলে এসেছে, এবার চুলার ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রত্যেক কাপ দুধের জন্য এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডারটা নিয়েছি। এবার এই দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে করে কোনো প্রকার লামস বা দলা না থাকে। যত ভালোভাবে মিক্স করবেন তত তাড়াতাড়ি এটা দুধের সাথে মিক্স হয়ে যাবে। তো খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে লোতে রেখেই আমি মিশ্রণটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে সাথেই খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দুধের মধ্যে এটা দলা পাকিয়ে যাবে। আর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা একটা ভালো গাঢ় কনসিস্টেন্সিতে চলে আসে। দেখতে পাচ্ছেন এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধের যে কনসিস্টেন্সি সেটা কিন্তু একদম বদলে গিয়েছে। দুধটা ঠিক এরকম গাঢ় হলে চুলাটা বন্ধ করে এটাকে সরাসরি একটা পাত্রে ট্রান্সফার করে নিব, যাতে করে এটা একদম ঘন হয়ে যায় আর একদম একটা সুন্দর কনসিস্টেন্সিতে থাকে। আর এভাবেই আমি আগে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। আর এইদিকে আমি ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। এখানে আমি স্ট্রবেরি নিয়ে নিয়েছি। এখানে একটু কালারফুল ফ্রুটস ব্যবহার করলে দেখতে সুন্দর লাগে। আর আপনারা চেষ্টা করবেন একটু শক্ত টাইপের যে ফ্রুটসগুলো সেগুলো ব্যবহার করতে, কারণ হচ্ছে শক্ত ফ্রুটসগুলো দেওয়ার কারণে কিন্তু এটা থেকে পানি ছাড়বে না। আর যদি আপনারা লিকুইড কোনো ফল ব্যবহার করেন যেমন তরমুজ, তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই কাস্টার্ডটা একদম পানি ছেড়ে দিয়েছে।
এখানে আমি আর দিয়ে দিব আপেল, এজন্য আপেলটাকেও ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আনারস ব্যবহার করতে পারেন স্ট্রবেরির পরিবর্তে। আপনাদের হাতের কাছে আসলে যেই কোনো টাইপের ফল থাকে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় একটু শক্ত টাইপের ফলগুলো ব্যবহার করলে, যেমন আঙুর, কলা, আপেল, আনার এই টাইপের ফলগুলো। তো এবার আমি এখানে খুব পাকা দেখে কলা নিয়ে নিয়েছি, আর এই ফ্রুটসগুলোতে পাকা কলা দিলেই বেশি ভালো লাগে। তো আমি সবগুলো ফল একসাথে কেটে নিলাম। এবার ফ্রিজ থেকে আমি ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটাকে বের করে এর মধ্যে সরাসরি ফলগুলো দিয়ে দিচ্ছি। উপরে যে একটা সরের মতো পড়েছে সেই সরটা যদি আপনারা তৈরি করতে না চান সেক্ষেত্রে আপনারা একটা পাতলা স্যালিং যে র্যাপটা থাকে সেটা একদম এই কাস্টার্ডের গায়ে লাগিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিবেন ঢেকে, তাহলে হচ্ছে এই সরটা পড়বে না। এবার এই ফ্রুটসগুলোকে আমি এর মধ্যে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। থেকে আমি এখানে কিছু স্ট্রবেরি দিয়ে তারপর এটাকে সাজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এবার ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা সার্ভ করতে পারেন। যেহেতু এবারের ঈদটা একটু গরমে, তাই এরকম একটা ডেজার্ট খেলে কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি সহজ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে ঈদে বাসায় তৈরি করলেন তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আপনাদের সবার আমার এই রেসিপিগুলো উপকারে আসছে। যদি উপকারে আসে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।